আজ জাতীয় প্রেসক্লাবে ইসলামী সমন্বয় পরিষদের একটি প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ইসলামী সমন্বয় পরিষদের সভাপতি প্রফেসর ডক্টর এস এম সারওয়ার এবং সেক্রেটারি বি এম এরশাদ।
আমরা জানি প্রত্যেকটা মানুষের জীবনের প্রথম প্রয়োজন নিরাপত্তা, আর সেই নিরাপত্তার জন্য প্রয়োজন জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে একটা গণতন্ত্র সরকার। আমরা দীর্ঘদিন আমরা সবসময় বলে থাকি যে সতেরো বছর একটি ফ্যাসিস্ট সরকারের বৈপ্লবিক পরিবর্তনের মধ্য দিয়ে ছত্রিশে জুলাইয়ের ছাত্ররা যে সহ আম জনগণ একটি সুন্দর নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, এখনো দেখি, কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কেমন যেন আমার কাছে মনে হয় যে আমরা দীর্ঘদিন একটা অভিভাবকহীন বাংলাদেশে, রুগ্ন বাংলাদেশে বসবাস করছি। ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদ শুরু থেকে উদ্যোগ নিয়েছিল। আমরা চেয়েছিলাম বাংলার রাজনৈতিক পট পরিবর্তনের জন্য ভালো মানুষ আসুক, সুন্দর মানুষ আসুক, সুন্দর মানুষের হাতে রাজনীতি যাক। সেই আলোকে আমাদের শ্রদ্ধাভাজন উপমহাদেশের বিশিষ্ট ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সারোয়ার সাহেবের নেতৃত্বে বাংলাদেশ ইসলামিক সমন্বয় পরিষদ একাধিক প্রোগ্রাম করে, আমরা জানি নিবন্ধিত এবং অনিবন্ধিত প্রায় তিন শতাধিক রাজনৈতিক দল আছে, তার মধ্য থেকে ওই যে বললাম আমরা চাই সুন্দর মানুষ, মানবিক মানুষ, যাচাই বাছাই করে আমরা এ পর্যন্ত তিরিশ একত্রিশটা রাজনৈতিক দল চূড়ান্ত করেছি। পরবর্তীতে আরো আসবে, তাদেরকে নিয়ে আমরা একটা সম্মিলিত জোট করেছি। সেই জোটের আগামীর পথ চলা কেমন হবে, আমরা কেমন বাংলাদেশ চাই, আগামী নির্বাচন কেমন হবে, আমাদের এজেন্ডায় কি কি থাকবে, তা আজকের এই সমমনা জোটের সম্মানিত মহাসচিব আপনাদেরকে বলবে।
রাজনৈতিক দলে থাকি না, আমি একটি রাজনৈতিক দলই করি, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। আর যেটা হলো আমাদের এটা হলো জোট, এখানে সবাই রাজনৈতিক দলের প্রধান, এক একটা মানে টোটাল তেত্রিশটা রাজনৈতিক দল আমাদের সাথে একত্র ঘোষণা করছে। সেই তেত্রিশটা রাজনৈতিক দলের সমন্বয়ে এই জোটটা গঠিত। আমি সেখানে জোটের সাথে সম্মিলিত হয়েছি, কিন্তু রাজনৈতিক দল আমার বাংলাদেশ ইসলামী ফ্রন্ট। আমরা এখানে সকল অনিবন্ধিত রাজনৈতিক দলের জোট এটা। এখানে আমরা যারা আছে সবাই হলো নিবন্ধন ছাড়া যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যাদেরকে আমরা মনে করি যে সরকার মূল্যায়ন করা দরকার, এবং অন্যান্য যে রাজনৈতিক জোটগুলা রয়েছে সেইখানের চেয়ে শক্তিশালী কোনো অংশে কম নয় যে অরাজনৈতিক সংগঠনগুলি। সেইখানে আমরা যারা অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে তাদের অধিকারগুলি ফিরিয়ে পাওয়া, তাদেরকে দেশের মধ্যে কাজ করার সুযোগ করে দেওয়া এবং তাদের নিবন্ধনগুলো নিয়ে দেওয়া, এবং বিশেষ করে আমরা যে ক্ষমতায় যাই বা নাই যাই, ছোট ছোট রাজনৈতিক দলগুলা যারা রয়েছে তারাও কিন্তু দেশের জন্য কাজ করে, কিন্তু বিশেষ করে আমরা সামান্য কয়েকজন মানুষ দেশের জন্য কাজ করে দেশকে এগিয়ে নিতে পারবো না। তাই আমরা যদি সেই অনিবন্ধিত রাজনৈতিক দলগুলি আমরা একসাথে জুট হয়ে কাজ করি দেশের জন্য, আমরা ক্ষমতায় যাই বা নাই যাই, আমরা দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে আমরা অংশগ্রহণ করতে পারবো। বিশেষ করে এই দেশটা উন্নয়নের জন্য আহ সকল দিকেই সম্ভাবনা রয়েছে, কিন্তু একটি জায়গায় সমস্যা, রাজনৈতিক সমস্যা থেকে আমরা বের হতে পারি না। যেমন গত কিছুদিন আগে যেভাবে শেখ হাসিনার ফাঁসির রায়ের প্রতি সারা বাংলাদেশ তাকিয়েছিল, ঠিক অন্যদিকে আমাদের সেই বন্দরটি লিখিয়ে বিদেশিরা নিয়ে যাচ্ছে। এই যে অবস্থা আমাদের দেশে, আমাদের সেই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছেন, যারা নিবন্ধিত আছেন, তাদের মধ্যে যখন যে দলটি ক্ষমতায় যায়, বিশেষ করে এখন যেভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পরে জামাত, বিএনপি এবং এনসিপি সকালবেলা ঘুম থেকে ওনার একটা খোঁচা দেয়, উনি আবার তাদেরকে ম্যানেজ দেয়। এরপরে আর যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে যে কিছু করণীয় আছে সেইগুলা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নাই। তাই আমরা চাই সকল রাজনৈতিক দল, বাংলাদেশে তিনশো অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তাদের সবাইকে নিবন্ধনে নিয়ে আসা এবং তাদেরকে নিয়ে দেশপ্রেমে কাজ করা, সেই জন্যই আমাদের সেই অনিবন্ধিত একটি রাজনৈতিক দলের জোট আমরা প্রকাশ করছি।